পাকিস্তানের বিপক্ষে শ্বাসরুদ্ধকর-ঐতিহাসিক সিরিজ জয় বাংলাদেশের। টি টোয়েন্টিতে প্রথমবারের মতো পাকিস্তানকে সিরিজ হারিয়েছে বাংলাদেশ। প্রথমবারের মতো পাকিস্তানকে টি টোয়েন্টি সিরিজ হারিয়ে ইতিহাস গড়ল বাংলাদেশ। শ্রীলঙ্কায় শ্রীলঙ্কাকে টি টোয়েন্টি সিরিজ হারানোর সপ্তাহ না পেরোতেই নতুন ইতিহাস গড়ল লিটন বাহিনী। বিশ জুলাই দীর্ঘ নয় বছর পর পাকিস্তানকে টি টোয়েন্টিতে হারানোর পর বাইশ জুলাই সিরিজ জয়ও নিশ্চিত করেছে বাংলাদেশ। তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় ম্যাচে টস হেরে ব্যাট করতে নামে বাংলাদেশ। জাকের আলীর দৃঢ়তায় সবগুলো উইকেট হারিয়ে দলীয় পুঁজি দাঁড়ায় একশো তেত্রিশ রান। মিরপুরের মতো ভেন্যুতে যা মামুলি বিষয় নয় মোটেও। আঠাশ রানে চার উইকেট হারালে জাকের ও সহ অধিনায়ক শেখ মেহেদী হাসানের ব্যাটে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। আটচল্লিশ বলে পঞ্চান্ন রান করার পথে একটি চার ও পাঁচ পাঁচটি ছক্কা হাঁকান জাকের। এছাড়া দুটি করে চার ছক্কায় পঁচিশ বলে তেত্রিশ রান করেন মেহেদী। পারভেজ হোসেন ইমন করেন তেরো রান। আর কেউ যেতে পারেনি দুই অঙ্কে। পাকিস্তানের পক্ষে দুটি করে উইকেট পান সালমান মির্জা, আহমেদ দানিয়াল ও আব্বাস আফ্রিদি। জবাব দিতে নেমে পাকিস্তানের টপ অর্ডার ভেঙে পড়ে তাসের ঘরের মতো। স্কোরবোর্ডে পনেরো রান জড়ো করতেই সাজঘরে ফেরেন পাঁচ ব্যাটার। দলীয় পঞ্চাশ রানের মধ্যে আরও দুজন সাজঘরে ফিরলে হুট করে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন ফাহিম আশরাফ। খুশদিল শাহ আঠারো বলে তেরো রান করে ফিরলেও ফাহিমের ব্যাটে পাকিস্তান হুট করে জয়ের স্বপ্ন দেখতে থাকে। ছাব্বিশ বলে আটত্রিশ রানে অপরাজিত থাকার সময় তানজিম হাসান সাকিবের হাত ফসকালে জীবন পান ফাহিম। শেষ দুই ওভারে সফরকারীদের প্রয়োজন ছিল আঠাশ রান। আহমেদ দানিয়ালও তখন চড়াও হন। রিশাদের করা সেই ওভার থেকে আসে পনেরো রান। ওভারের শেষ বলে বোল্ড হন ফাহিম। বত্রিশ বলে একান্ন রান করে। শেষ ওভারের প্রথম বলে চার হাঁকান দানিয়াল, তবে পরের বলে ছক্কা হাঁকাতে গিয়ে তালুবন্দী হন বাউন্ডারি লাইনে। আট রানের জয় সিরিজ জিতে বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে শরীফুল ইসলাম তিনটি এবং শেখ মেহেদী ও তানজিম সাকিব দুটি করে উইকেট পান। এরকম নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.